আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বহু ঢোড়া লেগে চলে এসেছি coxbazar এ। মনটা খালি যে লকপক করছিল যে কিছু কুণ্ঠে যায় কুণ্ঠে যায়, তার লেগে ভাকাম করে coxbazar চলে এসেছি। তো coxbazar এ আসতে কয় টাকা কি খরচ হলো, কেমন করে আইনু, কতক্ষণের সময় এসে জুটেছি, টিকিট কোনটা থেকে কেটেছি, সব কিছু আজকের ভিডিওতে আপনারা ভাকা ভাগ করে দেবো। চলেন তাহলে ভিডিওটা দেখেন, আর বহু ঢোড়া পাইনু কিনা সেটাও আপনারাকে দেখাবো, তার লেগে কিন্তু চলে এসেছি। তো এই যে দেখেন আমি এখন coxbazar এ লকপক করে ঘুরে বেড়াচ্ছি। বেটি ছেলে পছন্দ করতে হলে তো বেটি ছেলেকে দেখতে হবে, তো দেখবো তো তাকাইলে তো গামাগাম ক্লিয়ার দিতে পারে। তার লেগে আবদুল্লাহকে বলছি তুমি আগা দিকে ঘুরো, ক্যামেরাটাকে ভক করে ধরি দিয়ে আপনার বেটি ছেলেগুলাকে লক লক করে দেখে, আর চোখে কালো চশমা পিঁধে লেছি, আর বেটি ছেলেগুলাকে আপনার চকমক করে দেখছি যে কোনটাকে পছন্দ হয়েছে। ঈদকে ফের এখন সূর্য ডুবে যাবে, তার লেগে সূর্য অস্ত যে যাইছে এটা দেখার লেগে মানুষজন কিন্তু একবারে ডিহি ডাহি লেগে গেছে, এটুকু লাগছে। আইসা আপনার জমা লেগে গেছে সব, ফের পানির মধ্যে যে আপনার হাঁটু পর্যন্ত ডুববে দেয়, কত চকমক, কত লটার পটার, কত কুচা হা করছে, আপনারা কেউ বুঝাতে পারবো না খো। আমার আজকে খুবই মন খারাপ। তো এই যে দেখেন একবার সূর্যটাও ডুবে যাচ্ছে, আর এদিকে আপনার সমুদ্রে কোনো ঢেউ নাই, বালুগালাও উড়ে নাখো লাগছে, একটু পানি হয়েছে, বালুগালা কেমন হয়েছে যে চিপসা লেগে গেছে। তো আমি একলা একলা হাঁটছি, আর জি খালি ঢুঁটছি যে একটা যদি পাইতুম গার্লফ্রেন্ড গালা, তো সোতকানটাতে একটু দুটা বুন্দিয়া গালা কিনা খাই। সব কুণ্ঠে থেকে আসছে ঘুরতে আপনার বেটি ছেলে লিয়ে লিয়ে, আর কয়েকবার কি করবো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড একবার বগলের মধ্যে বগল ভরে আপনার এমন করে হেঁটে বেড়েছে, ওইগুলা দেখছে আর জান খানটা লাগছে কেমন আকু পাকু আকু পাকু করছে, লাগছে যে করে বৈশা খালি ডুকরা ডুকরা কান্দি। সূর্যটাও বারবার আমার দিকে তাকাইছে যে কান্দিস না বেটা, চুপ কর। তো আমি কি করবো, জি খান লাগছে, মানে কয়দিন থেকে জি খানটা খালি কান্দ মান্দ হয়ে থাকছে, লাগছে যে চিল্লা চিল্লা কান্দি। তো আমি কি করবো, coxbazar এর দিকে ঘুরতে যাবো, তো টিকিট কাটতে গেল, তো টিকিট কাটতে যে ট্রেনের টিকিট পাচ্ছি না কো, ঢাকা থেকে coxbazar ফাঁকা নাই কো, রাতের টিকিট পাচ্ছি না, দিনের টিকিট পাচ্ছি, তো দিনে যেহেতু আমার হবে না কো। দিয়ে ফের আপনার কাছে তাহলে বিমানের টিকিট কাটি, বিমানে ফের দেখছি আইলাম একটা টাকা চাইছে, আমি কিছু আটটি টাকা আমার আমার কাছে নাই ও, আর যখন বহুটাও হবে বহুলিয়ে যাবো তখন আলাদা হিসাব। তার লেগে ফের আপনার ঘুরে চলে নু, দেড় নিন চলে গেল, নিন থেকে উঠা ভাটিবেলার দিকে না আগে হাঁটতে লেগেছি, হাঁটতে হাঁটতে কখন যে ভাকাম করে আমি coxbazar এ চলেছি আমি বুঝতে পারি। আপনারা কি কোচুন না যে coxbazar আসতে আর কত টাকা খরচ হয়েছে আমি কহবো, তা আসলে একবার ছ্যাঁচাই কহছি, কোনো জুঠা টুঠা কথা নয় যে আসলে আমার একবার চাইনা না পয়সা খরচ হয়নি। ভাটি বেলাটার দিকে আমি হচ্ছে যে ফায়ার সার্ভিস মোড় থেকে হাঁটতে লেগেছি, হাঁটতে হাঁটতে মাত্র লাগছে তিন চার মিনিট হেঁটেছি, ভাকাম করে coxbazar চলেছি, মানে মুক্ত মঞ্চের নিচে আমার ঘেজে যে মিনি coxbazar পদ্মা গার্ডেনে, এটা রাজশাহীর গর্ব যে কুণ্ঠে খামাখা আমরা টাকা খরচ করে বেড়াচ্ছি, এত সুন্দর জায়গা আমার রাজশাহীতে আছে। ভাকা ভাকা আপনি ভাটিবেলার দিকে যদি আপনার মাইয়া ছেলেকে নিয়ে ঘুরতে আসেন, মন টন খারাপ থাকে, আমার মতন এমনি একবার ফুরফুর হয়ে যাবে, একবার কুচা করে বেড়াতে পারবেন। আর এত সুন্দর দেখেন একবার সূর্যটাও ডুবছে, আর একবার লাল টুকটুকায় আছে, লাগছে হাসো তাহার বাড়ি যেতে চাইছে। আমি বলছি থাক আজকে যাইস না, আমার বাড়িতে আজকে জায়গা নাই, খাওয়ার টাওয়ার নাই, পরে তোকে নিয়ে যাবো। তা আমি ফের আপনার এটুকু ফের ছবি তোলার লেগে ও লোকজন বেড়াইছে, আমি ফের আপনার কোচিং যে একটু এই করে মূর্তি গেলা না কি এগুলা বানাই, সুন্দর করে একটু বানাবো, তার লেগে বালু লিয়া লাগলো খেলতে, তো ছবি তোলার লেগে ফের একটা লোকের সাথে কথা কইতে গেল।
কয় টাকা করে পিস প্রতি?
পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে পিস। এই একটা মারতে গিয়ে আবার coxbazar মতো চার পাঁচটা মারেন না তো?
না না, এখানে এগুলো হয় না।
এগুলো হয় না করলে তো খবর। আপনার বাসা কোথায় এখানে?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা আচ্ছা, ক্যামেরা তো বিশাল বড়।
এটা করে যদি আপনি মনে করেন যে দুজনা মিলে একটু ছবি তুলবেন, গার্লফ্রেন্ড ঘুরতে আসছেন, সুন্দর করে একটা স্মৃতি করে তুলবেন, তার লেগে কিন্তু ক্যামেরাম্যানও ঘুরে বেড়েছে, আপনাকে পিচ প্রতি পাঁচ টাকা করে ছবিও তুলে দেবে সুন্দর করে। তা আমি ফের একটা করে দুটা মূর্তি বানাচ্ছি, মানে বালু দিয়ে সুন্দর করে বানাই, তা আমি আর হাত যেন উঠবে হয় এরকম একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক সুন্দর করে করছি, তো করতে করতে ভালোই লাগলো। এগুলো একবার বালু লিয়ে খেলতে খুব ভালো লাগে। ধরেন যে আপনি সমুদ্রের কান্ধাতে বসে এমনি করে আপনার ঘুরপাক করে একবার ছবি তুলছেন, আর এটা করে বসে বসে এরকম গিদার করছেন, কত ভালো লাগতে পারে। তো আপনি কুণ্ঠে খামাখা টাকা খরচ করে যাবেন, ছেলে পেলে যে উদাম পাদামে যাবেন, তার চেয়ে এটা করে আপনারা আইসা ঘুরে যেতে পারেন। কারণ ঘরের পান্তরে যে মিনি coxbazar আছে, এটাকে আগে উদাম পাদাম করি না। তো এই যে ছেলে পেলে সব হুন্ডালি আসছে। তো আপনার ভিডিওটা কেমন লাগলো আপনারা একটু কমেন্টসের মাধ্যমে কইবেন, আর ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন, আর পেজটাকে লাইক ফলো করে দিবেন। ধন্যবাদ।